লোকেশনটি দেখে আপনারা বুঝতেই পেরেছেন আমরা আজকে কোথায় চলে এসেছি। আমরা চলে এসেছি কিছুক্ষণ রেস্তোরাঁতে, যেখানে বিখ্যাত মানের স্যুপ পাওয়া যায় আর কি। আপনারা যারা গেন্ডারিয়া, সূত্রাপুর, পুরান ঢাকার আশেপাশে আছেন তারা সকলেই জানেন কিছুক্ষণ রেস্তোরাঁটি কত বিখ্যাত। অনেক পুরনো একটি হচ্ছে গিয়ে রেস্তোরাঁ, যেখানে আমরা এখন পর্যন্ত ভিড়ে দাঁড়ানো যায় না। রেস্তোরাঁর পরিবেশটা একটু অন্যরকম হলেও এটি যেহেতু পুরান ঢাকার, এরকম ঘিঞ্জি ঘাঞ্জি পুরান ঢাকা না থাকলে হয় না। যাই হোক, আমরা আজকে চলে এসেছি হচ্ছে স্যুপ কাটলেট খেতে। আমরা প্রায়ই আসি, সপ্তাহে আমাদের দুইবার করে তো আসা হয়। তো আমরা আজকে খাবো হচ্ছে একটু হেলদি হেলদি স্যুপ, কারণ খুব টায়ার্ড আমরা। একটা হেলদি খা স্যুপ খাওয়াটা খুব প্রয়োজন। এই স্যুপটা খেলে খুব চাঙ্গা ফিল হয়। দেখতেই পারছেন স্যুপটা দেখতে একটু ডিফারেন্ট হলেও টেস্ট কিন্তু আরও ডিফারেন্ট, কারণ এই স্যুপের ওপরে একদম আস্ত কাঁচা ডিম দিয়ে দেয়, যেটা হিটে একদম হচ্ছে গিয়ে গরমে আপনার ডিমটা বয়েল হয়ে যায় এবং এটার টেস্ট অনেকটাই ডিফারেন্ট। যারা নর্মালি স্যুপ খান তাদের কাছে এটা নাও ভালো লাগতে পারে। যারা কাঁচা ডিম খেতে একদমই পছন্দ করে না তারা চাইলে এটা ইগনোর করতে পারেন, কারণ হচ্ছে এটার মধ্যে একদম একটা সলিড দিয়ে দেয় আর কি, একদম আনকুক দিয়ে দেয়। কিন্তু এটার সাথে হচ্ছে আমি অ্যাড করেছি হোয়াইট একটা ওদের মশলা আছে সেটা, এবং টক ঝাল পানি, আর হচ্ছে সাথে লেবু। প্রাইস অনুযায়ী এই স্যুপের কোয়ালিটি বেস্ট বেস্ট বেস্ট। যেহেতু এটা পুরনো অনেক আর কি পুরনো বিখ্যাত একটি স্যুপ, সো এটা প্রাইসটা তেমন বাড়ানো হয় না। আমি অনেক বছর ধরেই খাচ্ছি। তো তখন আমি একদমই খেতে পারতাম না, জাস্ট ওকে দেখানোর জন্য আর কি খেতাম, বাট এখন আমি নিজেই এই ফ্যান। তো সপ্তাহে দুইবার তো আসা হয়। আজকে কাটলেটও খেয়েছি, কাটলেটের প্রাইস হচ্ছে পঁচিশ টাকা করে, আর এই স্যুপের বাটি আস্ত কাঁচা ডিম দিয়ে স্যুপের বাটির প্রাইস হচ্ছে গিয়ে পঁয়তাল্লিশ টাকা করে। আমাদের একটা স্যুপের বাটিতে হয় না, তো আবার নিয়ে নিয়েছি। এক ধাপ খাওয়ার পরে এইটা আমাদের সেকেন্ড ধাপ। তো রনি এটা আবার থার্ড বাটি। তো ও হচ্ছে গিয়ে যখনই আসে তখন বেশি করে খেয়ে নেয়, আর আমাকে দেখেন চিলি ওয়াটার বারবার দিচ্ছিল। তারপরে আমরা স্যুপ খেয়ে চলে যাই হচ্ছে গুড়ের শরবত খেতে। এই মামার গুড়ের শরবতটা হচ্ছে গিয়ে অনেক মজা, বেশি করে বরফ দিয়ে হচ্ছে গিয়ে গুড়ের শরবত বানায়, কিন্তু আমি জুস খেয়েছি যদিও। তারপরে এই তো আজকের দিনটি এই পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই ভালো লাগবে, আর আপনারা অবশ্যই কিছুক্ষণের রেস্তোরাঁর স্যুপ খেয়ে আমাকে জানাবেন। আল্লাহ হাফিজ সবাইকে, টাটা, বাই বাই।